দিদি, 22 জানুয়ারিকে একদিকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, অন্যদিকে বাঙালের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি সম্প্রতি মিছিল বার করেছে হাজরা দিয়ে পার্ক সার্কাস, এ নিয়ে আপনি কি বলতে চাইছেন?
এই ব্যাপারে প্রথম কথা একটা কথাই বলতে চাই যে দেখুন, বাংলার মাটিতে সত্যি কথা বলতে আমরা যে 11 কোটি মানুষ বসবাস করি, আমরা অন্যান্য রাজ্যের তুলনায় আমরা যথেষ্ট শান্তিতে আছি এবং খুব ভালোভাবে আছি। এবং বাংলার মাটিতে কখনো আমাদের কিন্তু কোনো রকমভাবে কোনো ধর্মের সঙ্গে কোনো ধর্মের কিন্তু বিবাদতা আমরা দেখিনি। কারণ বাংলার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি প্রত্যেকটা টাইমে একই কথা বলেন যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের জন্য মা মাটির সরকার। এক কথাই বলা হয় মা মাটির সরকার গরিবের সাথে গরিবের পাশে সর্বধর্মের মানুষের জন্য। এবং ওনার আর একটা মেসেজ রয়েছে যে আমার বাংলার মাটিতে যে 11 কোটি মানুষ আছে, প্রত্যেকটা মানুষ আমার পরিবারের মতো, তাদের পাশে আমাকে গিয়ে দাঁড়াতে হবে, তাদেরকে মা মাটি মানুষের তরফ থেকে সঠিকভাবে মানে উন্নয়ন প্রকল্পগুলো তাদের মধ্যে পৌঁছাতে হবে। এবং বাংলার মাটিতে প্রত্যেকটা ধর্মের মানুষ যারা বসবাস করেন, প্রত্যেকটা ধর্মের মানুষের সঙ্গে হাতে হাত মিলিয়ে একতা ঐকতা হয়ে আমি এই বাংলার মাটিতে মুখ্যমন্ত্রী হয়ে আমি ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো। মানে যতদিন আমি মুখ্যমন্ত্রী থাকবো, বাংলার মানুষ যতদিন ওনাকে চাইবেন। আর সব থেকে বড় কথা কি জানেন তো, অন্যান্য বিজেপি শাসিত রাজ্যতে যেমন হিন্দু মুসলিম সাবজেক্টটা সকালে সূর্য ওঠার থেকে মানে বিকেলবেলা অস্ত যাওয়া অবধি হয়, এবং মন্দির আর মসজিদ যেটা ডিভাইডেড করা হচ্ছে, ছোট জাত বড় জাত, আদিবাসীদের উপরে অন্যায় অত্যাচার হচ্ছে মানে নির্মমভাবে, সেই মানে সাবজেক্টগুলো কিন্তু আমাদের বাংলার মাটিতে নেই। বাংলার মানুষ যথেষ্ট শান্তিপ্রিয়ভাবে আছে। সিপিএম 34 বছর রাজত্ব করে বাংলাকে কি দিয়েছে, বাংলার কি উন্নয়ন করেছে? যেখানে কোনো লাইট ছিল না, শিক্ষার ব্যবস্থা ছিল না, জলের ব্যবস্থা ছিল না, আলোর ব্যবস্থা ছিল না, শান্তি ছিল না বাংলার মানুষের কাছে। বাংলার মানুষ শান্তি পায়নি কোনোদিন। সিপিএম যবে 34 বছর রাজত্ব করেছে, এখন সিপিএম মানে রামেদের সঙ্গে বামেরা এক হয়ে অনেক রকম কথা যে বাংলার মানুষ এখন চাইছে যে সরকার পরিবর্তন হোক, বাংলার মানুষ চাইছে যে সরকার পরিবর্তন না হলে কোনো রকমভাবে বাংলার মানুষ শান্তিতে থাকতে পারছে না। আমি তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আপনি রাস্তায় বেরিয়ে যখন সুন্দর আলোর মানে আলোর দিকে তাকিয়ে আপনি যখন রাস্তাতে হাঁটবেন, আপনি দেখবেন যে জলের ব্যবস্থা, স্কুলের ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা, আপনি শান্তিপ্রিয়ভাবে আছেন, যেখানে কোনো রকম হিন্দু মুসলিমের বিভাজন নেই। এবং আপনার সবথেকে বড় কথা, আপনি গণতান্ত্রিক অধিকার নিয়ে বাংলার মাটিতে মাথা উঁচু করে বেঁচে আছেন, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। একটা কথাই বলবো যে দেখুন, হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না। এবার 11 কোটি মানুষের মধ্যে যে 11 কোটি মানুষই যে টিএমসিকে ভালোবাসবে এটাও না। তবে একটা কথা জানি যে যেখানে 11 কোটি মানুষ আছে সেখানে কিন্তু 95% মানুষ মা মমতাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, ভালোবাসা, সম্মান করে এবং মা মাটি মানুষের উন্নয়ন পেয়ে মা মমতাকে আবার আগামীতে উনি মুখ্যমন্ত্রী দেখতে চাই। এছাড়া মানে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষই কিন্তু একটা কথাই বলতে চাইছেন যে আমরা একবার বাঙালি মুখ্যমন্ত্রী চাই। কারণ বাঙালি না এমনই একটা জাতি, বাঙালি এমনই একজন মায়ের সন্তান, বাঙালি এমনই একটা মানে জাতি যে প্রত্যেকটা মানুষের সঙ্গে হাতে হাত মিলিয়ে একতা ঐকতা হয়ে চলতে পছন্দ করে। আপনি একটা কথা বলুন যে বাংলার মাটিতে আমাদের যেসব ঋষিরা রয়েছেন, যেসব বাংলা মায়ের মহান মহান বীর সন্তানরা রয়েছেন, সেই সব বাঙালি মায়ের সন্তানদের জন্যই আজকে ভারতবর্ষ সারা পৃথিবী চেনে। তাই আমি একজন বাঙালি হয়ে আমি গর্বিত যে আমি বাংলা মায়ের সন্তান, আমি বাংলাতে জন্ম নিতে পেরেছি। আর তার সঙ্গে আর একটা বড় গর্ব করে বলি যে বাংলার যে মুখ্যমন্ত্রী রয়েছে না, ওনার ফটোটা এখানেই রয়েছে আমাদের পেছনে ব্যাকগ্রাউন্ডে, এইরকম মুখ্যমন্ত্রী যে আমরা পেয়েছি, এটা আমরা সত্যি আমরা গর্বিত। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি যে মা মমতার মানে সুস্বাস্থ্য সবসময়ের জন্য শুভকামনা করি, উনি সুস্থ থাকুক, ভালো থাকুক। আর এইভাবেই যেন 11 কোটি মানুষকে নিয়ে একতা ঐকতা হয়ে আগামীতে উনি যেন আরো ভালোভাবে মানুষের মধ্যে উন্নয়নগুলো দিতে পারে। মানুষ যথেষ্ট ওনাকে আশীর্বাদ দিয়েছেন, দোয়া দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, স্নেহ দিয়েছেন। তো যাই হোক, বাংলার মুখ্যমন্ত্রীকে গর্ব করি আমরা সবসময় যে বাংলাতে আমরা শান্তি শৃঙ্খলা খুব ভালোভাবে আমরা বসবাস করছি। তো সম্প্রীতির মিছিল যেটা বেরিয়েছিল 22 তারিখে, হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের ভিড় কলকাতার মাটিতে, সর্বধর্মের মানুষ সেখানে ছিলেন এবং সর্বধর্মের মানুষ একটাই বার্তা দিয়েছেন ভারতবর্ষের মানুষকে যে ভারতবর্ষের মানুষ সম্প্রীতির মাটি চাই, ভারতবর্ষের মানুষ সর্বধর্মকে সম্মান করা সেই মাটি চাই, ভারতবর্ষের মানুষ প্রত্যেক ধর্মকে নিয়ে চলতে চায়, ভারতবর্ষের মানুষ সবসময় জন্য শান্তিপ্রিয় মাটি চাই। তাই ভারতীয় জনতা পার্টির যেসব রাজ্যগুলো ক্ষমতায় আছে এখন আপাতত 12খানা রাজ্য, সেই সব রাজ্যতে প্রত্যেকটা টাইমে হিন্দু, মুসলিম, মন্দির, মসজিদ, আদিবাসী, ছোট জাত, বড় জাত, এই যে কাহিনীগুলো সেগুলো বন্ধ হোক এবং এই বাংলাকে দেখে তারা শিখুক যে ভারতবর্ষের মাটিতে কখনো যেন সাম্প্রদায়িক কথা এবং সাম্প্রদায়িক কাজকর্মগুলো কখনো বাঙালি পছন্দ করে না, বাংলার মানুষ পছন্দ করে না। আর এই বাংলার এই মানে যে কালচারটা, বাংলার যে আদর্শটা আরো 27খানা রাজ্যতে এইগুলো পৌঁছাক, আমি এইটুকুই কামনা করবো ঈশ্বরের কাছে।
Thank you.